প্রতিদিন সকালে আমার সমস্ত কাজকর্ম সারা হলেও বাসি বিছানাটা গোছাতে দেরি হয়। আজ পনেরোই জুন শনিবার, আর একটু আগে স্নান করে পুজোর জোগাড় করে এসে দেখি বাবা আর ছেলে ঘুম থেকে উঠেছে। তাই সাত তাড়াতাড়ি বাসি বিছানাটা প্রথমে গুছিয়ে নিচ্ছে এখন। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, বৃষ্টির তো কোনো দেখাই মিলছে না। আর আজ জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, আজ জ্যৈষ্ঠ সংক্রান্তি। আর অন্যান্য বছর এই সময় এত গরম থাকে না, কিন্তু এবছর গরমের সব সীমা ছেড়ে গেছে।
তো বন্ধুরা, এইমাত্র বিছানা তোলা হলো আর আমি এই মন্দির থেকে আসলাম। পাখাটা বন্ধ করে দিলাম, নাহলে কথা বললে শোনা যাবে না। তো বাবু এই যে এইমাত্র ঘুম থেকে উঠে শরবত খেয়ে এখন এই যে বইয়ের ব্যাগ নিয়ে বসেছে, এখনো বই একটাও খোলেনি। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো গিয়ে শনিবার, তো আজকে স্থাপন সংক্রান্তি। তো স্থাপন সংক্রান্তি আজ, কাল দশহরা। তো এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই, প্রচণ্ড গরম। তো গরমের কথা প্রত্যেক দিনই বলি। আর এইমাত্র বিছানা তুললাম, আপনারা দেখতে পেলেন যে বাবু আবার শুয়ে পড়েছে। তো দশটা বেজে গেছে ঘড়িতে, আপনাদেরকে বললাম। তো দশটা না বাজলে আমার বাসি বিছানা কোনোদিনও মানে তোলা হয় না। তো আপনারা হয়তো আমাকে লক্ষ্মী ছাড়া বলতে পারেন, কিন্তু কিছু করারও নেই, কারণ আমাদের দাদাভাই রাত্রিতে ডিউটি থাকে, তো আসার পর একটু ঘুমোতেও দিতে হবে। তো সেই জন্য বেলা করে ওঠে ঘুম থেকে। আর বাবুরও অভ্যাস হয়ে গেছে একটু দেরি করে ঘুম থেকে ওঠার, কারণ বাবা যেহেতু ঘুমোচ্ছে ও ঘুমোয়। তো ওরা ঘুম থেকে ওঠার পরে এই মাত্র বিছানাটা তুললাম, আর বাবুর শরবত খাওয়া হয়ে গেছে। আপনাদের দাদাভাই এই ঘুম থেকে উঠে বাথরুম গেল, তো ওকেও শরবত দেবো। তো বাদবাকি কাজকর্ম সব কিছুই আছে, মন্দির থেকে তো চলে আসলাম, আপনাদেরকে বললাম। তো সারাদিন কি করছি না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো আগের ব্লগে আপনারা দেখেছিলেন বাপের বাড়ি গিয়েছিলাম ষষ্ঠীতে, তো চলেও এসেছি ষষ্ঠীর দিন বিকেলে, তো সে ভিডিও তো আপনারা পেয়েই গেছেন। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কি করছি না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকবেন কেমন।
এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। একটু আগেই আপনাদের সাথে কথা বলে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম, আর ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এখন বাবুকে আর ওকে মুড়ি দিচ্ছি।
কি বাবু দুষ্টামি করছো?
আর এবছর আমরা বেশিরভাগ দিন সকালের টিফিনে টক দই আর মুড়ি খাচ্ছি। আর এই গরমে সত্যি টক দই দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এবছর দেখছি টক দই দিয়ে মুড়ি বাবুরও একটি পছন্দের খাবার হয়ে উঠেছে।
তো বন্ধুরা, বাবুর পড়াশোনা হয়ে গেছে, বাবুকে যে মুড়ি খাওয়াচ্ছি, দই মুড়ি আপনাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। এবারে রান্না করতে যাব।
দাদা ভাই খাচ্ছে এই যে, ওই যে দই মুড়ি খাওয়া হচ্ছে।
দেখিয়ে ভিডিও করতে।
এই গরমে দই মুড়ি খাওয়া ভালো।
আজকে নিরামিষ রান্নাই হবে, যেহেতু আজকে স্থাপন সংক্রান্তি। তো কি রান্না করা যায় দেখি, গরমে তো রান্না করতেও কষ্ট আর খেতেও কষ্ট, সবই কষ্ট। তো আম আছে, আম থাকলে তো কিছু চায় না। যাই হোক, দেখি কি রান্না করি আজকে। এখন খাইয়ে নিই। পাখাটা চলছে, আপনারা কথাটা শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, পাখা ছাড়া তো একবারেই থাকা যাচ্ছে না।
রান্না বান্না সেরে বাইরে এসে দেখি বাবু আর ওর দিদি দুজনে জল নিয়ে খেলা করছে। দেখুন এদের কাণ্ড, কিভাবে স্নান করছে দেখছেন।
সরি ভাই, আমি করবো। আর একটু করে নিয়ে এবার আমি আমার হাইট থেকে ছোট হয়ে গেছে।
বাবু খালি গায়ে আছে তাই বেশিক্ষণ ভিডিও করলাম না, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এতে হয়তো কমেন্ট অপশন বন্ধ হয়ে যাবে। যাই হোক, এরপর বাবুকে ভালো করে স্নান করিয়ে চলে এলাম মন্দিরে।
তো বেশ চান করাচ্ছে। হ্যাঁ।
আগে বললাম আপনাদেরকে, আজ যেহেতু স্থাপন সংক্রান্তি, এই দিন মনসা বৃক্ষের ডাল দিয়ে মনসা দেবীর পুজো করা হয়, আর প্রসাদে দিতে হয় দুধ, কলা বা আম। তো আমি এখন আমটা কেটে দিতে এলাম, আর এখন আপনাদের দাদাভাই সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর একটু পরেই পুজো হবে। আর আজ যেহেতু জ্যৈষ্ঠের সংক্রান্তি, আগামীকাল অর্থাৎ পয়লা আষাঢ় এবছর দশহরা পড়েছে, আগামীকালও মনসা ও গঙ্গা দেবীর পুজো হবে। আগামীকাল দশ রকমের ফুল ও ফল দিয়ে পুজো করার বিধি আছে। গত বছর দশহরা সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম, সেটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, যদি দেখতে ইচ্ছে হয় আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আপনাদের দাদাভাই পুজোর সামগ্রীগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, আর একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। তো পুজোটা আর বেশিক্ষণ আপনাদের সাথে শেয়ার করছি না, একটু অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর মন্দিরে ঠাকুর দর্শনও করিয়ে দিলাম।
তো মন্দিরে পুজো হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। এবারে প্রসাদগুলো নিয়ে বাড়িতে যাব, আর যারা যারা পুজো দিয়ে গিয়েছিল তাদেরকে প্রসাদ দেব। তো মন্দির থেকে প্রসাদগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এবারে আমিও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি এখন।
আম খাবো, এই আমটা কোথায়? আমরাও আম চুরি করে খেয়েছি।
কোন আম? আম খাচ্ছ?
এখন ঘড়িতে বাজে দেড়টা, আর দুপুরে এখন খাওয়া দাওয়া হবে, তাই ভাত বেড়ে নিয়েছি।
আর এই আম গাছে
আর আমি আজ নিরামিষ রান্না করেছি। সকালে আপনাদেরকে বললাম যে সংক্রান্তির জন্য নিরামিষ রান্না করব। তো আজ দুপুরে রান্না করেছি ভাত, পটল ভাজা, আলু পোস্ত, ডাল, আর সাথে আছে আম। তো এই দিয়ে আজ আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটা, আর এইমাত্র খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম ঘরে। তো এই যে বাবু এই যে ফোন দেখছে, এখনো জানালা বন্ধ করা হয়নি, এই যে ঘড়িতে দুটা বেজে গেছে। তো বৃষ্টি তো হয়নি এখন, ওই হালকা হালকা মেঘলা মেঘলা করছে এখন। তো কবে যে বৃষ্টি হবে বৃষ্টির জন্যই অপেক্ষা করছি। তো বৃষ্টি হলে খুব ভালো হয়, প্রচুর গরম। আর আপনাদের দাদাভাই মানে বাইরের দিকে গেল। বাবু তোর বাবা কোথায় গেল রে?
পালে গেল। মা, যদি বৃষ্টি হতো, বৃষ্টি বৃষ্টির সঙ্গে ভিজে স্নান করতাম।
ও হুম, যদি বৃষ্টি হতো তাহলে বাবু বৃষ্টির সাথে ভিজে স্নান করতো।
বৃষ্টি এত ঠান্ডা,
বৃষ্টি তো হচ্ছেই না, হালকা হালকা মেঘলা করছে, বৃষ্টি হবে কিনা তারও ঠিক নেই। সব দিনই শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি।
তাতে যদি উঠে দেখি বৃষ্টি হলো।
আর এই যে আপনাদের দাদাভাই আমার জন্য যে পান সেজে রেখে গেছে। তো আপনার দাদাভাইয়ের সাথে থেকে থেকে এখন আমারও একটু একটু পান খেতে ইচ্ছে করে। তো সব দিন পান খাই না, মাঝে মধ্যে একটা আধটা পান খাই আর কি, যেদিন ইচ্ছে করে। তো আজকে দেখছি ও নিজে থেকেই সেজে আমার জন্য রেখে দিয়েছে। তো ওই পানটা খাবো, আর এখন এবারে বিশ্রাম নেব।
আর আজকের ব্লগটাতে আর সেরকম কিছু আপনাদের সাথে শেয়ার করছি না, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, টাটা।
টাটা টাটা টা।
বাবু টাটা করে দাও।
যদিও ভিডিওটা দুপুরে শেষ করে দিয়েছিলাম, কিন্তু সন্ধেবেলা প্রচণ্ড ঝড় উঠেছে, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি আর একটু আপনাদের সাথে শেয়ার করি। তো বলেছিলাম যে মেঘ মেঘ করছে দুপুর থেকেই। তো যাই হোক, আমি এখানে বসছিলাম একটু, বাইরে ঝড় উঠেছে বলে। তো তারপরে আবার জানালাগুলো বন্ধ করতে গেলাম। তো ঘরের জানালাগুলো বন্ধ করে দিয়ে আমি এখন এই ওয়েদারে বাবুকে নিয়ে এখন একটু বসে আছি। তো বেশ ঝড় উঠেছে, কিছুক্ষণ পরেই বৃষ্টি নামবে। তো ইলেকট্রিকও চলে গেছে, আর ঝড়টা হয়ে সত্যি খুব আরাম পেলাম। আর বৃষ্টি হলে আরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এটুকুই শেয়ার করলাম। টাটা।